সকালের দৃশ্যটা কি সুন্দর লাগছে তাই না? শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি আছি। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। মানুর বাপি চলে গেছে কাজে, ও সকালবেলায় সাড়ে সাতটার সময় কাজে গেছে। মানুর বাপি প্রত্যেক দিন, এটা ওর ধরাবান্ধা, সাড়ে সাতটার সময় ফোন করবে। কি করে মেয়ে, বাড়িতেও আবার ট্রেনেও। তা যেহেতু সাড়ে সাতটার সময় ফোন করেছে, সেই ফোনেই আমার ঘুম ভেঙে গেছে। মানুকে আটটার সময় আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে। অন্যবার যেমন নটা দশটার সময় ওঠে, আজকে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি উঠে গেছে। তো উঠে মানু ব্রাশ করে একটু কেক খেয়ে নিল, আমিও একটু কেক খেয়ে নিলাম। চা খাইনি, ট্রেনে উঠে চা খাইনি। ট্রেনের চা সত্যি কথা বলতে ট্রেনের চা ভালো লাগে না বা খায় না, নিজের মনের থেকেই আসে না। মানুর বাপি যাওয়ার সময় একটা চা কিনে দিয়েছিল, তাই খেয়েছিলাম। আর আজকে এখনও উঠার পরের থেকে চা খাইনি। তো এই দেখো এক পাশে জল, অর্ধেকটা জল আর অর্ধেকটা বালি। আমি মানুকে বলছি, দেখ মানু, এই বালি নিয়ে গিয়েই কিন্তু আমাদের যে ঘর তৈরি হয়, দালান ঘর, ওই ঘরে কিন্তু এই বালিই দেওয়া হয়। মানু বলছে, তাহলে বলো মা, এখান থেকে বালি নিয়ে যায় বালু, আর সেই বালুর কত দাম হয়, মনে হচ্ছে যেন এখান থেকে কিছু বালি নিয়ে যায়। তা আমি মানুকে বলছি, হ্যাঁ তুই ট্রেন থেকে নেমে বালি নে। এটা নিয়েই সকালবেলা আমরা মা মেয়ে বেশ ভীষণ অনেকক্ষণ হাসাহাসি করছিলাম। ওই পাশটা অর্ধেকটা জল আর এখানে পুরোটাই বালি। আবার ওই পাশ দিয়ে জানলাতে দেখছিলাম কি বেশ অনেক এক মানে বালু আর কি জড়ো করে রেখে দিয়েছে, লরি করে আর কি নিয়ে আসবে। তো এই বালি নিয়েই অনেকক্ষণ মা মেয়ের মধ্যে হাসাহাসি গল্প হলো। তারপরে একটা ট্রেন গেল, বললো মা একটু ভিডিও করো, তাই ভিডিও করলাম। মানুর বাপি সাড়ে সাতটার সময় কাজে চলে গেল। তো ও আবার ভিডিও করে আমাকে পাঠালো যে এই যে আমি কাজে চলে আসলাম। আমি আর ভিডিও কল করিনি, কারণ ট্রেনে এমনি নেট শেষ হয়ে যায়, আর ভিডিও কলটা করি নাই যে বাড়ি গিয়ে ভিডিও কল করব, এখন আর ভিডিও কল করব না। তো এই যে সাড়ে সাতটার সময় তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমার নিচের ভিডিওগুলো যদি তোমরা ভালো করে দেখো, এই যে ওর ডিউটি হচ্ছে সাতটার থেকে, আর ভিডিওটা আমাকে পোস্ট করে মানে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওর আগের ভিডিও অনেকেই এখন কমেন্ট করো যে কী কাজ করে, ও হচ্ছে গ্রিলের মানে ওয়েল্ডিংয়ের কাজ করে। তো এইদিকে ও কাজে চলে গেছে, আর মানু দেখো ওরকমভাবে রয়েছে, ওকে ভিডিও করতে গেলে ওরকমভাবে করে, হ্যাঁ মানে শীত করছে না, এমনি আর কি ওরকম করে আমার সাথে বদমাইশি করে। আর আকাশটা না আজকে মেঘলা মেঘলা, ভালোই দেখলাম এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এটা যত সম্ভব মানু খড়গপুরের দিকে ভিডিও করেছিল, আমি আর সেরকমভাবে ভিডিও করিনি, কারণ ও বললো মা আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তা আমিও ঘুমিয়ে পড়েছিলাম বিকালবেলা চারটের সময় খড়গপুরে ট্রেনটা দাঁড়িয়েছিল। বলছে আমি হট করে উঠে দেখছি যে খড়গপুর, তা ও তখন ভিডিওটা করেছিল। আর মাঝে মাঝে ভালোই বৃষ্টি হচ্ছিলো মাঝখানে মাঝখানে। মানু বলছে সব জায়গায় বৃষ্টি হয়, শুধু বৃষ্টি হয় না ভেলুরে। আর আমাদের সাথে যারা ছিল তারা কিন্তু ভেলুর থেকে কাটপাট্টি থেকেই উঠেছে, ওরা ভেলুরেই ট্রিটমেন্ট হয়েছে।
তা ওরাও বলছে মনা তুই একদম ঠিক কথা বলেছিস, সব জায়গায় বৃষ্টি হয়, শুধু ভেলুরেই বৃষ্টি হয় না, ভেলুরেই বেশি গরম। তা খড়গপুরটা মানু পুরো ভিডিও করলো, এই যে আমরা খড়গপুরে পুরো রাইড চারটের সময়, আর ট্রেন কিন্তু ঠিক টাইম টু টাইম আসছিল। মাঝখানে সাঁতরাগাছি ঢোকার আগেই যত ট্রেনের গণ্ডগোল সব সময়, শুধু আজকে বলে না, এখনও আগেও তাই। পাশে ওই দিদিভাইটা দুটো লোক, মানে ওনার স্বামী আর দাদা ছিল, ওদের সাথে বেশ গল্প করতে করতে আমাদের টাইমটা কেটে গেছে। আমরা সিএমসির অনেক গল্প, অনেক রকম, যে সত্যি আজকে সিএমসির জন্য অনেক মানুষ বেঁচে আছে, আমরাও বেঁচে আছি। তা বলছে কি হ্যাঁ, তা ওদের বাড়ি হচ্ছে ইয়েতে দক্ষিণেশ্বর। তা ওরা বলছে আমরা আর কি সাঁতরাগাছি নেমে হাওড়ার থেকে যাব ইয়েতে, হাওড়ায় যাবে সাঁতরাগাছির থেকে ট্রেন ধরে। ওদের বাড়ি হচ্ছে ওই দক্ষিণেশ্বরে বললো। তা আমি বললাম না, আর আমি জানতাম না যে দাদা আমাকে নিতে আসবে। হট করে সকালবেলা আমার দাদার মেয়ে আমাদের পুচু বলছে, পিসি আমি যাব তোমাকে আনতে। আমি বলছি শোনা আমি তো প্লেনে আসি না, ট্রেনে আসি। বলছে আমি ট্রেনেই আস ট্রেনেই আমি তোমাকে আনতে যাব। তা আমি তো শুনে অবাকই হয়ে গেলাম। আর এই যে খড়গপুর নেমে তারপরে মানে খড়গপুরটা পার করে মানুকে বললাম কিছু খেয়ে নে, কখন নামবো না নামবো জানি না। আর এই যে দশ টাকা দিয়ে একটা চা কিনেছি সারাদিন পরে, তা চাটা খেলাম, বেশ ভালোই লাগলো। বিকালবেলা তখন চারটের থেকে সাড়ে চারটের মধ্যে বাজে, আমি অতটা দেখিনি মোবাইল। আর আকাশটা তো মেঘলা মেঘলা, কেমন একটু অন্ধকার অন্ধকার টাইপের। মানু সেই যে দেখো দশ টাকার বাদাম কিনেছি দুই দিনে, মানে আমরা মা মেয়ে কতটা খেয়েছি বলো, দশ টাকার বাদামটাও শেষ করতে পারিনি দুদিনের মধ্যে টেনে। তারপরে তো চিড়ে ভাজা, এবার কিন্তু মানুর বাপি অনেক কিছু খাবার কিন্তু কিনে দিয়েছিল। কলাটা মানু ইচ্ছা করে বাড়িতেও খেতে পারে না, ট্রেনেও খেতে পারে না, বলে মা আমার পেট ব্যথা করে। আর বলছে আমি ফল জাতীয় কোনো জিনিস খাবো না, শুধু আমি শুকনো খাবারই খাবো। আর দেখো খড়গপুরের পরে এই যে মেচেদা আরও অনেক অনেক স্টেশনগুলো আছে, এইদিকে যে পদ্ম ফুলের চাষ হয় আমি জানতাম না, এই প্রথম আমি দেখলাম এত বছর ধরে বাইরে যাই। জবা ফুলের চাষ দেখেছি, তারপর সূর্যমুখী, কিন্তু পদ্ম ফুলের চাষটা এই প্রথম দেখলাম যে এই পাশটাতে পদ্ম ফুলের চাষ হয়। তাই তো ভাবি এত পদ্ম ফুল কোথার থেকে পাওয়া যায়। যদি এই মালগাড়িটা না থাকতো তোমরা আরও দেখতে পারতে, এত সুন্দর পদ্ম ফুল ফুটে রয়েছে, অনেকে তুলছে নৌকো দিয়ে। আমি মানুকে বলছি তাই তো বলি, বল মানু এত পদ্ম ফুল কোথায় পাওয়া যায়? এই দেখ পদ্ম ফুলের চাষ এইখানে হয়। তা মাঠকে মাঠ আর হচ্ছে পুরো নদীর মতন যে খাল করা, দেখো কত ফুল ফুটে আছে, কেউ তোলেনি। কিছু কিছু জায়গায় দেখলাম যে নৌকা করে পদ্ম ফুলটা তুলছে। তো এবার প্রায় আমরা সাঁতরাগাছি ঢুকবো ঢুকবো, মানুকে বললাম আর একটু কেক আছে, সেই কেকটা দেখো ওই যে কালকে ভেঙেছিলাম, এখনও পর্যন্ত শেষ হয়নি। তা খাচ্ছি একটু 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 করে। এই যে কোলাঘাটে ঢুকে গেলাম, একটার পর একটা স্টেশন যাচ্ছি। এটা হচ্ছে কোলাঘাট ব্রিজ।
সাঁতরাগাছি আর আসছে না, ঠিক এই কোলাঘাটের পরের থেকেই আস্তে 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 যাচ্ছে। আর এতক্ষণ কিন্তু পুরো রাইট টাইমে এসেছিলো। তা আমাদের ট্রেনটা ঢোকার কথা ছিল ছটায়, আমাদের ট্রেনটা ঢোকার কথা ছিল সাঁতরাগাছিতে, আর ঠিক পাঁচটার থেকেই আস্তে আস্তে স্লো হয়ে গেছে। আর এই যে সাঁতরাগাছি ঢোকার আগের থেকেই এখানে দাঁড়িয়ে পড়লো, তখন বাজে পাঁচটা। আর এখানে দেখো বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, বাচ্চারা বড়রা সবাই ছিল। এখান থেকে পাঁচটা বাজতে বাজতে প্রায় পৌনে ছটা, পুরো পঁয়তাল্লিশ মিনিট এখানেই দাঁড়িয়ে দিয়ে, এখানেই মানে পুরো পঁয়তাল্লিশ, পাঁচটায় দাঁড়িয়েছে রাইট, আর ছটা পঁয়তাল্লিশে দেখো এখানে এক জায়গায় দাঁড়িয়ে অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হতে হতে প্রায় এখানে সাতটা বেজে গেছে, সাড়ে ছটায় তো তখনই বেজে গেছে। যখন সাড়ে ছটা বাজে যারা শিল্পারে ছিল তারা তো হেঁটে মানে হেঁটে আর কি সাঁতরাগাছি স্টেশনের দিকে চলে যাচ্ছে, কিন্তু আমরা তো আর যেতে পারবো না। ওই দেখো সবাই যাচ্ছে, দেখো আমি তাই জানলা দিয়ে একটু ভিডিও করলাম। সেই পাঁচটার থেকে এখানে পৌনে সাতটা বেজে গেছে, তাহলে বলো কতক্ষণ লেট হয়েছে। কিন্তু কিছু করার নেই, অনেকটাই ট্রেনটা লেট করে ফেলেছে। মাত্র তিন কিলোমিটার গেলেই আমরা সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে যাব। কিন্তু মানুকে নিয়ে দুটো ট্রলি নিয়ে, দুটো ব্যাগ একটা ট্রলি নিয়ে তো আর যেতে পারবো না। ওরা তো হচ্ছে সিঙ্গেল ছেলে, মানে আর কি একা একা আছে, সিং খালি হাতে বা একটা ব্যাগ পিঠে ওরা হাঁটা চালু করেছে। ও কিছু লোক কিন্তু চলে গেছে, যেই চলে গেছে অমনি ট্রেনটা ছেড়েছে। আর কিছু ছেলেপেলে তাড়াতাড়ি করে দৌড়ে এসে উঠতে পেরেছে। যাই হোক, সাঁতরাগাছিতে আসলাম। আর আমি ছিলাম গেটের সামনে। সাঁতরাগাছি আসলে না আমার ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। আমি সাঁতরাগাছিতে বুঝি না যে মানে কোন দিকে যাব কোন দিকে। এত বছর ধরে আমি চার পাঁচবার সাঁতরাগাছি এসেছি এবং এবং সাঁতরাগাছির থেকে ট্রেনে করে আমি ভেলুরেও গেছি। দাদারা নিতে এসে, দাদা আর বাপন আর একটা ছেলে মানে যে ড্রাইভার, ওরা আছে নিচে। আমার এই ব্রিজ পার হতে হবে। দেখো এইদিকে মানু, আমি বললাম তুই শক্ত করে উন্নাটা ধরবি, ও একটুখানি ভিডিও করেছিল। এক হাতে ট্রলি, এক হাতে ওষুধের ব্যাগ, পিঠে একটা ব্যাগ। সাঁতরাগাছি নেমে মানে বেরিয়ে গেছি। বেরিয়ে ওর মামা গেছে ওই দিকে আর আমি দাঁড়িয়ে আছি এই দিকে। এই দিকটা দিয়েই প্রত্যেকবার বেরোই। আর দেখো এখানে কেমন জল। একবার তো রাত দুটোর সময় এখানে নামিয়ে দিয়েছে, একবার মানুর বাপি যেই সময় আসলো আগের বার রং খেলা ছিল, ঠিক আছে ছেলে মানুষ দুপুরবেলা নামিয়েছে কোনো ব্যাপার নেই, একবার রাত দুটোর সময় ওর মামা আবার ফোন করে করে এই যে ওর বড় মামা আসলো, মানে আমার বড়দা নিতে এসছে। আর এই গাড়িটা কিন্তু আমার দাদা মানে আর কি যার সাথে থাকে, আমাদের দাদা যে আমাকে ছোট্টবেলায় টিউশনি পড়াতো, গোবরডাঙ্গা কলেজে দাদা চাকরি করে, সেই দাদার গাড়ি। না আমার আমার ভাড়া দিতে হয় না আমার দাদার ভাড়া দিতে হয়। আমি যখন দমদম মানুকে বিএমটি করে গেছি বা আর একবার দাদা আমাকে দিতে এসে, এটা হচ্ছে সুবিধা সুবিধার গাড়ি। যারা আমার বাবার বাড়ি গাংনাপুর গোপীনগর দেখছো তারা তো জানোই। আর দাদার তো হাজার হাজার স্টুডেন্ট, আমিও দাদার স্টুডেন্ট ছিলাম, আমার দাদাও স্টুডেন্ট ছিল।
আর আমাদের ছোট পুচু সোনা এসে দিদিভাইকে নিতে, দেখো এত দূর আমাদের সেই বাড়ি তো রানাঘাটের কাছে তোমরা জানো, এত দূর এসে জার্নি করে যাওয়ার সময় ও নাকি উল্টি করেছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো বাড়ি যাওয়ার সময়। আর আমরা এসে বারাসাত দিয়ে আসিনি, বাপন সবসময় আসে, আগেরবারও দমদমের থেকে নিয়ে এসেছিলো, দিল্লি রোড ধরে কল্যাণী জাগুলি হরিণঘাটা হয়ে এসে বারাসাত হাবড়া হয়ে আমরা কিন্তু আসিনি। আমাদের বাড়ি হাবড়া হলেও কি, যদি আমাদের বাড়ির পাশে যে মারুতি করলে তাহলে তাপসদা কিন্তু হাবড়াতে নিয়ে আসে, কারণ অফিস টাইম তখন বাজে সাড়ে সাতটা। যদি বারাসাত হয়ে আসি অনেক রাত হয়ে যাবে আর অনেক জায়গা দাঁড়াতে হবে। আর এটা দিল্লি রোড পুরো ফাঁকা, একদম কোনো না ট্রাফিক ধরেছে না কোনো পুলিশ, মানে কোনো ট্রাফিক জ্যাম টাম কিচ্ছু নেই। শুধু এইখানে রোডে যে পয়সাটা দিতে হয় গাড়ি যে যায়, ওখানে মনে হয় কুড়ি টাকা না একশো টাকা দিয়েছে, আমি ঠিক জানি না ওটাই। তাছাড়া আমাদের না কোনো পুলিশ ধরেছে না কোনো ট্রাফিক জ্যাম, একদম সুন্দরভাবে এসেছি খুব তাড়াতাড়ি। সাড়ে সাতটায় এসেও গাড়িতে উঠেছি তখন সাতটা চল্লিশ এরকম বাজে, সেই হিসাবে অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে ড্রাইভার যে গাড়ি চালাচ্ছে বাপন, ও ভাই হয়, দেখো ও কিন্তু লকডাউনে মানুকে অনেকবার রক্ত দিয়েছে। মানে কি বলবো, কোনোদিন রক্ত দিয়ে আমার কাছ থেকে এক টাকাও চায়নি যে দিদি টাকা দিতে হবে বা বাবুদা টাকা দিতে হবে। দাদা তো সবসময় ওর সাথেই থাকে। আর বাপন হচ্ছে সুবিদ্যার গাড়ি চালায়, কারণ ওর বউ যদি আজকে ভিডিওটা দেখে, বাপনের বউ, আমি যখনই মানে গাড়ির থেকে নামি, যতবার বাপনের সাথে দেখা হয়, ওর বউ আর আগেই ফোন করে আমার মানুষের সাথে কথা বলে যে রিমি আমি তোমার একজন সাবস্ক্রাইবার, আমি মানে তুমি আমার কাছে খুব মানে ফেমাস বা কিছু এরকম বলে বাপনের বউ। বাপন আমাদের ভাই হয়, একটু ওর দিদি আর আমি, বাপন আমরা একই বয়সের, যাই হোক। এবার এই হচ্ছে কথা। বাপন অনেকবার ওর সাথে আমার যতবার দেখা হবে ততবারই ভিডিওতে দেখাবো। আমাদের মধ্যে হিন্দু মুসলমান কিছুই নেই। বাপন দেখো আজকে মুসলমান হয়ে ও আমার মানুকে অনেকবার রক্ত দিয়েছে, এমনকি বিএমটির সময় বলেছে বাবুদা আমরা সবাই রেডি আছি, পুচকির জন্য, যদি ওর মামা বাড়িতে তো পুচকি বলে ডাকে, পুচকির যদি রক্ত দিতে যেতে হয় আমরা কিন্তু যাব, একদম রেডি। আজকে কি বলবো, যতটাই বলবো যদি আমার নিজের লোক দেখে, নিজের লোক রক্ত দিয়েও আমার কাছে টাকা চায়, কিন্তু বাপন কোনোদিনই আজকেও আমার হিন্দু ধর্ম না, তারপরে ও আমার কেউ হয় না, তবু বাপনকে একবার শুধু মানুর বাপি ফোন করবে, ও বলবে সঙ্গে সঙ্গে হ্যাঁ জামাইবাবু তুমি বলো। অনেক বিপদে আপদে অনেক কাজে বাপন আমাদেরকে, এই যে যে গাড়ি চালাচ্ছে ড্রাইভার, আর মানুকে যেটা রক্ত দিয়েছে সবথেকে বড় দান হচ্ছে মহৎ দান, রক্তদান। তা লকডাউনের সময় ওরা আমার পাশে ছিল বলেই মা মেয়েকে বাঁচিয়ে রাখতে পেরেছি। তখন হোল ব্লাড দিতাম বলেই আজকে মানুষ শরীরটা এত খারাপ হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কল্যাণী জাগুলি পার করে, এটা মনে হয় হরিণঘাটা না, এটা হচ্ছে নগরউখড়া, আমাদের বাড়ির কাছেই চলে এসেছি। তার মধ্যে একটা কথা হচ্ছে, আমাদের গাইঘাটার মেয়ে বিয়ে হয়েছে সাঁতরাগাছিতে। আমি যখন পাঁচটায় ভিডিও ছাড়ি, সাড়ে পাঁচটার সময় বলছে দিদি আমাকে ফোন করে বললো তোমার ভিডিও এক্ষুনি দেখলাম, সাঁতরাগাছিতে তোমাদের ট্রেন নামাবে, তাহলে আমার বাড়িতে আসো, আমি স্টেশনে আনতে যাচ্ছি, কুড়ি পঁচিশ মিনিট লাগবে সাঁতরাগাছি স্টেশন থেকে বাড়িতে। তা আমি বললাম না বোন, আমার দাদা ঢুকে গেছে অলরেডি সাঁতরাগাছিতে, তখন ঢুকে গেছে কিন্তু হ্যাঁ, যদি আমি তো ভিডিওই ছেড়েছি পাঁচটায়, বোনেরও তো দোষ নেই। তা বললাম না বাড়ি চলে যেতে পারবো। তা দেখো বাড়িতে চলে এসেছি, বাবা তো দৌড়ে মানুষ যেই এসে একদম দৌড়ে বেরিয়েছে। তা বাপন গাড়ি ব্যাগগুলো নামাচ্ছিলো, আমি আর দাদা বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি। আর বলেন না, আসল হচ্ছে সুদের দাম বেশি। আমার শ্বশুর বাবা মানুকে ধরে ধরে, তার আগে নাতি জীবনের জান পরাণের পরাণ, আমি আমার ব্যাগ দূরে থাক আমি দূরে থাক, উনি ওনার নাতিকে নিয়ে আগে ছুটেছে, আর আমি আর দাদা ব্যাগগুলো নিয়ে ঘরের দিকে যাচ্ছি। আর বাবাকে বললাম তুমি মানুকে নিয়ে আসো। তো সব ব্যাগগুলো বাপন আসেনি বাড়ির ভিতরে, কারণ ওরা আবার চলে যাবে, অনেকটা রাত হয়ে গেছে, আবার রাস্তায় পুলিশ ফুলিশ ধরলে, এর জন্য দাদা বলছে আমি দাঁড় আমি দাঁড়াবো না, আমি চলে যাব। তা পুচুকে আবার জুতো খুলে ফেলেছিল গাড়িতে। আর রাস্তায় তো দুই বোন ভীষণ আনন্দ করেছে। বাপন আবার একটু গান চালিয়ে দিয়েছিল, মানুও বাড়ির কাছে চলে এসে একটু আনন্দ অন্যরকম, ভেলোরের থেকে চলে এসে। তা পুচু এসে না একটু দাঁড়াতে পারিনি, ও কিন্তু থাকার ইচ্ছা ছিল খুবই। তা আমি বললাম না শোনা, তুমি তো রাত্রিবেলা উঠে উঠে বসে থাকো, আর যদি বাইচান্স কান্দো, কাঁদবে না, আমার কাছে পিসির কাছে থাকলেও কাঁদে না। তা দাদা আমার জন্যে ভাত নিয়ে এসেছিলো মানুর জন্যে, মানে মা বাড়ির থেকে রান্না করে দিয়েছিলো মাংস আর ভাত। ভেবেছিল যদি সাঁতরাগাছি স্টেশনে খায়, তাই আমাদের পুচুর থালাটা নিয়ে এসেছিলো। তার পুচুর জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছিলো, যদি ও উল্টে টুলটি করে জামা টামায় ভিজে যায়, এর জন্য একটা ওর জন্য জামা নিয়ে এসেছিলো। তা দাদা রেডি হয়ে বেরিয়ে পড়লো। রেডি হয়ে বলতে সঙ্গে সঙ্গে ও চাও খেলো না। দাদা বললো না, ঘর খুলেই দেখি ঘরের যা অবস্থা। তা ও বলছে না এখন তো চা করতে হবে না, দোকান থেকে আমাদের পুচুর জন্যে পুচু কিছু খাবার নিল, আর কি দেবো, দেওয়ার মতন তো আমার সামর্থ্য নেই। ওই দুটো বাবা হ্যাপি হ্যাপি বিস্কুট দিল, আর কি চিপস নিল, আর দুটো ক্যাডবেরি নিল, এই নিল, আর কিছু নেয়নি। ওর যেটা যেটা পছন্দ বললাম তুমি কি কি নেবে, তাই ও সেটা সেটাই নিল, আর কি বা দেবো। যাই হোক ওরা এখন চলে যাবে, কিন্তু সোনার তো যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, আর মানুরও পাঠানোর ইচ্ছা ছিল না। কিন্তু দেখো আমি ঘরের যা পরিস্থিতি, দুটো বাচ্চাকে নিয়ে আমি সামলাতে পারবো না। আর পুচু এর আগেও যখন আমার কাছে একা একা থাকতো, রাত্রিবেলা উঠে বসে পড়তো, নাই কান্না করতো, হুঁ হুঁ করতো, কি জ্বালাতন বিরক্ত রাত দুটো তিনটের সময়। তা আমি বলছি বললাম যে না শোনা, মার সাথে নাই ঠাম্মির সাথে তুমি আবার পরে এসো, ও তো যাবেই না, দুই বোনেরই মন খারাপ, জোর জবরদস্তি আমি পাঠিয়ে দিয়েছি। তা টাটা দিল। তারপরে যেতে যেতে ও নাকি রাস্তার মধ্যে ভীষণ উল্টি করেছে, দাদা বললো, কারণ এতটা দূর গেছে সাঁতরাগাছি, ছোটো মানুষ, চার বছর সাড়ে চার বছর বয়স।
তো এইদিকে তো আমার বাড়ি এসে কাজ করতে হবে। মানু রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি বললাম তুই দাঁড়িয়ে থাক, আমি ঘরে গিয়ে যাই কাজ করি। তা দাদা বলছে সোনা তুমি একটু পিসিকে টাটা দাও। ও সবাইকে টাটা দিল, দাদুকে দিল, দিদিভাইকে দিল, আমাকে দিল, সবাইকে দিল। আর ও উঠেই জানো, ও মানে আমাদের যখন সাঁতরাগাছিতে দেখা হয়েছে সেটা তো বলিনি, আগেই ওর পিসেমশাইয়ের কথা জিজ্ঞাসা করছে, পিসেমশাই কোথায়? পিসেমশাইয়ের একটা নাম দিয়েছে, সুন্দর বেশ নাম দিয়েছে, পিসেমশাই কোথায়? তা ওর পিসেমশাই আবার সঙ্গে সঙ্গে ফোন করলো, বললো আমি হারিয়ে গেছি এরকম বললো। ওই দেখো আবার কণাদির সাথেও দেখা হয়ে গেলো। তা কণাদি বলছে কি যে তুমি আসবে ফোন করোনি তো? আমি বলছি আমি আমার ভাসুরের মেয়ে টুকির কাছে ফোন করে দিয়েছি। টুকি বলছে আমি দাদুকে সঙ্গে সঙ্গেই বলেছি, যাই হোক বাবা কণাদিকে বলেনি, যাই হোক কোনো ব্যাপার নেই, মা খাবার পাঠিয়ে দিয়েছে, অসুবিধা নেই। দেখো সারা ঘরে না ছুঁচোতে পুরো মানে ইঁদুর ছুঁচোতে পটি করে রেখেছে পুরো সারা ঘরে। আমাদের তো এতদিন থাকার কথা ছিল না, আমাদের তো পরের দিনই টিকিট ছিল। ওরকম যদি না হতো, বলে না একটা ডাক্তার পারে মানুষের জীবন দিতে আর একটা ডাক্তার পারে মানুষের জীবন নিয়ে নিতে, কিন্তু জুনিয়র ডাক্তার যদি ওরকম না বলতো আমরা ওই দিনকেই চলে আসতাম। পরের দিন আমাদের টিকিট ছিল, প্রায় আমরা সাত থেকে আট দিন ছিলাম। আর বাবার কাছে আমি চাবি দিয়ে যাই যখনই যাই, বলি যে তুমি ঘরটা মাঝে মধ্যে ঝাড় দেবে, কিন্তু উনি ঘর খোলেইনি। এত পটি করেছে, সারা রাত আমরা কি কষ্টই ছিলাম, মানে এত সারা পুরো ঘর গন্ধ গন্ধ হয়ে গেছে।
রুম পাঁচশো টাকা আছে, রুমে খেতে শান্তি নেই, সাড়ে পাঁচশো টাকার রুম। রাস্তায় শুলে বেড়াবে আগুনের জ্বালা করছে।
তবু যতটা পেরেছি সামনে দিয়ে মানুকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি।
এসি রুম নেবা চোদ্দশো টাকা, কে নেবে? অত টাকা দিয়ে নেওয়া সম্ভব? চোদ্দশো টাকা, সাড়ে পাঁচশো টাকা করে রুম, তাও শান্তি নেই, কোনো হাওয়া নেই, বাতাস নেই।
বাবা হচ্ছে ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাইরে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, স্নান করে বাইরে দাঁড়িয়ে আছে।
যাদের টাকা আছে এসি রুম নেই, রাজস্থান সমস্ত।
আমি বললাম দাঁড়া আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে তোকে ঘরের ভিতরে নিচ্ছি।
আবার এই যে রাস্তায় না, হসপিটালে যাই, হসপিটালে ফুল এসি, ঘরে এসে গরম।
তা যতটা পেরেছি ততটা পরিষ্কার করেছি। তখন সাড়ে দশটা বাজে, আর কি পরিষ্কার করব, কিন্তু সারা রাত আমরা মা মেয়ে ঘুমাতে পারিনি, কারণ একেতে দরজা জানলা খোলা ছিল না, বাইরের একটা হাওয়া বাতাস আসেনি, তার মধ্যে রান্নাঘর তো তাও তোমাদেরকে দেখাইনি, এত পরিস্থিতি খারাপ রান্নাঘরের, শুধু ছুঁচো আর ইঁদুর পটি আর কিচ্ছু না।
গরম ওইখানে।
আমি তো জানি যে আমি পরের দিনই চলে আসবো, তোষকটা অন্যবার গুটিয়ে যায়, এবার মানে গোটানো হয়নি। তা তাড়াতাড়ি করে দেখছি কি যে সব জায়গায় মানে বিছানা চাদর মধ্যেও অবস্থা খুব খারাপ। তাড়াতাড়ি এই বালিশগুলো কালকে রোদ্রে দেবো, তারপরে আবার নতুন ওয়ার ভরবো। তা মানু বলছে মা আমার স্নান হয়ে গেছে, শীত লাগছে, কারণ গাড়িতে এসছে স্নানও করেছে, আর এদিকে বৃষ্টি হয়েছে হালকা হালকা বেশ ভেজা, একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, ওই ভেলুরের মতন অতটা কিন্তু গরম না। তা আমি বলছি মানু তোষকটা কি রোদ্রে দেবো কালকে না এখন? বলছে কালকে রোদে দিও, এখন তুমি আবার হচ্ছে ঝেড়ে পাতো। তা কোনো রকম ঝেড়ে নিলাম, ঝেড়ে সুকাসে নতুন চাদর আছে, ওই চাদরটা ওকে পেতে দেবো। তোমাদের আর শেয়ার করা হয়নি, ওকে তাড়াতাড়ি স্নান করে, ও স্নান করে নিল, আর আমি চাদরটা পেতে স্নান করে এসে ওকে ভাত দিলাম। তার মধ্যে আবার ভাত তরকারিটা একটু গরম করেছিলাম, সেটা শেয়ার করতে পারিনি, ফোনে ছিল না চার্জ বাড়ি আসার পরে, আবার মোবাইলে ছিল না রিচার্জ, মানে রিচার্জ বলতে নেট ছিল না, বাড়ি আসার পরে কাউকে হোয়াটসঅ্যাপে জানাতে পারিনি, নেট শেষ হয়ে গেছে। ভিডিও পোস্ট করার সময় দাদা আবার বাইশ টাকা নেট মেরে দিল, তারপরে ভিডিও পোস্ট করলাম। আর ট্রেনের ভিতরে বোঝোই তো একটু নেটটা বেশিই লাগে।
আসার পরে কাউরে মেসেজ করতে পারিনি, তারপরে আমি বিছানা গুছিয়ে স্নান করে আসলাম।
বন্ধুরা স্নান করে আসলাম, দেখো মাথাও আশ্রয়নি। মানু সেই কালকে দুপুরে ভাত খেয়েছিল, এখন প্রায় এগারোটা বাজে। ওকে আগে খাইয়ে দিলাম, ভিডিও করিনি। আর এই যে মা পাঠিয়েছিল মোচা ঘন্ট ভাত আর মাংসর তরকারি পাঠিয়েছিল। তা বলেছিল যে যদি আমরা রাস্তায় খাই আর কি, স্টেশনে, তা খাইনি। তো অনেক ভাত পাঠিয়েছে। আমি কণাদি বলছে কি যে বললে না তো যে আসবে, আমি যে আমি টুকিকে ফোন করে বলে দিয়েছিলাম যে আসবো। তো এটা বাবাকে দিয়ে দিচ্ছি। আর আমার এই যে কটা ভাত বেড়ে রেখেছি, এ নাও,
দে থাকলে হ্যাঁ তোর তো তবু
এই যে মোচা ঘন্ট। হ্যাঁ হ্যাঁ আমাদের রাখছি।
রাখছিস তো?
হ্যাঁ হুম হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি খেয়ে নেবো।
আর এই যে মানুকে খাইয়ে হচ্ছে মানুর প্লেটে আমি এইটুকু ভাত নিয়ে নিলাম। ক্যামেরাটা উঁচু আমাদের নিচ্ছি রাখছি, হুম তা ক্যামেরাটা উঁচুতে রয়েছে তাই উঁচুতেই রাখলাম। এই যে আমি হচ্ছে দুই পিস মাংস, একটু ঝোল আর মোচা ঘন্ট। মোচা ঘন্ট মানুকে দিইনি, মোচা ঘন্ট আর মাংস পাঠিয়েছিল যদি মানে আর কি স্টেশনে খাই, কারণ মানু খায়নি না, ওর মানে গাড়িতে ভীষণ খিদে পেয়েছিলো, এর জন্য ওকে স্নান করে হচ্ছে খাইয়ে দিলাম। আজকে সোমবার, অনেক ওষুধ আছে। আর বাবাকে যেহেতু দুই বাটি ভাত রয়েছে, তা বাবাকে এক বাটি দিয়ে দিলাম, দুই পিস মাংস আর একটু মোচা ঘন্ট, এটাই। যাই হোক, মানে না সারাদিন কোথার থেকে আসার পরে নালে সারা জীবন আমি এসেই রান্না করি, সে যদি দাদা না আনতে যেত প্রায় আস্তে আস্তে রাত সাড়ে বারোটা একটা বেজে যেত। আর খেয়ে নিই তোমাদের তারপরে কে বলছি। খাওয়া দাওয়া করে আসলাম। মানুর আজকে সোমবার, অনেকটা ওষুধ দুটো দুটো করে খাচ্ছে। প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তোমাদের আশীর্বাদে বাড়িতে পৌঁছালাম। দাদা যদি না যেত আস্তে আস্তে একটা দেড়টা বাজতো। অবশ্য আমার একটা সাবস্ক্রাইবার আমার ভিউ মানে আমার ভিডিও দেখে, বাবার বাড়ি হচ্ছে গাইঘাটা, বলছিল আমাদের গাইঘাটা মানে আমাদের এখানকার মেয়ে, তা ওর সাঁতরাগাছিতে যে আমাদের নামালো, সাঁতরাগাছি স্টেশন থেকে ওই টোটোতে কুড়ি পঁচিশ মিনিট লাগে বললো, পনেরো কুড়ি মিনিট। তো বলছিলো দিদি আজকে আমার বাড়িতে থেকে তারপরে কালকে যেও রিমিকে নিয়ে। তা দাদা সেই মুহূর্তে, কারণ আমি পাঁচটায় ভিডিও ছাড়ি, সবাই তো সঙ্গে সঙ্গে দেখে না, সাড়ে পাঁচটার সময় ভিডিও দেখে সাড়ে পাঁচটার আগে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছিল। তা আজকে তোমাদের ভালোবাসা মানে ভালোবাসাটা পেয়েছি বলেই আমাকে এই যে ফোন করে বলছে আজকে রিমিকে নিয়ে আমাদের বাড়ি থুয়ে মানে থেকে কালকে সকালবেলা যেও। তখন দাদা অলরেডি সাঁতরাগাছিতে পৌঁছে গেছিলো। যাই হোক, তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে বাড়িতে পৌঁছালাম ভালোই ভালোই। আর ভীষণ ঘর দুয়ারে দেখো, আমাদের পরের দিনই আসার কথা ছিল তো, হ্যাঁ, তা রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ। আর রান্নাঘর খুলিনি, প্লেটে কটা ভাত খেয়ে নিলাম। আর মা যদি না পাঠাতো, সত্যি মাথা ভীষণ যন্ত্রণা করছে ভীষণ। একেতে ওইখানে টেনশনে ছিলাম গরমে, তারপর নাহলে এসে আবার ওই রান্নাঘর লেপে টেপে রান্না করতে করতে একটা দুটো বেজে যেত। আর একটা দুটো আসা আমার অভ্যাস আছে, আগেও এসছি রাত একটা দুটোর সময়, এরকম সাঁতরাগাছিতে একবার রাত দুটোর সময় নামিয়ে দিয়েছিল হাওড়ায় না গিয়ে, মানে হাওড়ায় যায়নি ট্রেনটা। যখন আমি ভিডিও শুরু করি প্রথম, তখন যদি আমার ভিডিও দেখো।
তা যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কালকে সকাল থেকে আবার কাজ চালু হয়ে যাবে। আমার যে লাইফস্টাইল দেখতে সেটাই কালকে সকাল থেকে আবার শুরু হয়ে যাবে ভোরবেলার থেকে। রাতটুক একটু বিশ্রাম করি। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।